হাই বন্ধুরা, আমি মনোজিৎ। আজকে আপনাদের SIR সংক্রান্ত বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, কারণ SIR প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের বা আপনাদের কি কি করণীয় এবং আপনাদের কি কি ডকুমেন্ট সঙ্গে রাখতে হবে, এছাড়াও BLO যদি আপনার বাড়ির দরজায় কড়া নাড়ে সেক্ষেত্রে আপনার কি কি করণীয়, সেক্ষেত্রে একটা এনুমারেশন যে ফর্ম দিবে সে ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যাতে করে আপনাদের এই SIR সংক্রান্ত সমস্ত ভীতি বা সমস্ত কনফিউশন দূর হয়। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপরে আসি SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে যে ইনুমারেশন ফর্মটি ফিল আপ করতে হবে, ফিল আপ করার পরে যেই যেই ডকুমেন্টগুলির মধ্যে আপনাদের একটি বা দুটি ডকুমেন্ট দিতে হবে, সেই 11টি বা 12টি ডকুমেন্ট কী কী সেগুলি নিয়ে আমরা এখন আলোচনা করব। সেই 12টি ডকুমেন্টের মধ্যে কি কি আছে? 12টি ডকুমেন্টের মধ্যে আছে যদি কেন্দ্র বা রাজ্য সরকারের অধীনে কর্মরত বা অবসরপ্রাপ্ত কর্মী হয় তার পরিচয়পত্র হতে পারে। 2 নম্বরে হচ্ছে কি 1 জুলাই 1987 এর আগে যদি ভারত সরকারের কোনো ব্যাংক, ডাকঘর, LIC, PSU দ্বারা যদি কোনো পরিচয়পত্র থাকে সেইটিও গ্রহণযোগ্য হবে, অথবা বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, জন্ম শংসাপত্র এটাও গ্রহণযোগ্য হবে। এছাড়াও যদি কোনো পাসপোর্ট থাকে সেই পাসপোর্ট থাকলেও সেটাও গ্রহণযোগ্য হবে। এছাড়াও মাধ্যমিক বা সমতুল্য শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র সেটাও গ্রহণযোগ্য হবে। এছাড়াও বলেছে রাজ্য সরকারের দেওয়া স্থায়ী বসবাসের শংসাপত্র সেটাও গ্রহণযোগ্য হতে পারে। এছাড়া বন আধিকারিকের কোনো শংসাপত্র যদি থাকে সেটাও গ্রহণযোগ্য হবে। এছাড়াও SC, ST, OBC বা অন্যান্য এই অনগ্রসর সার্টিফিকেট যদি কারো থাকে সেটাও হচ্ছে গ্রহণযোগ্য হবে। এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে যদি NRC certificate থাকে সেটাও গ্রহণযোগ্য হবে। এছাড়া পরিবার নিবন্ধের জন্য রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা যদি কোনো পরিচয়পত্র থাকে সেটিও গ্রহণযোগ্য হবে। এছাড়াও সরকারি জমি বা বাড়ির বরাদ্দপ্রাপ্ত যদি কোনো থাকে সেটিও গ্রহণযোগ্য হবে। এছাড়াও বলেছে আধার কার্ড যদি থাকে সেটি শুধুমাত্র পরিচয়পত্র হিসাবে সেটা গ্রহণযোগ্য হবে। এই 12টি যে পরিচয়পত্রের কথা বললাম তার মধ্যে যে কোনো একটি বা দুটি পরিচয়পত্র যদি থাকে সেক্ষেত্রে ওই অ্যাপ্লিকেশান ফর্ম অর্থাৎ ইনুমারেশন ফর্মের সঙ্গে সেটা হচ্ছে দিতে হবে। ওকে, তো আজকে আমরা সেই ইনুমারেশন ফর্মের সঙ্গে যে SIR যে ডকুমেন্ট দেওয়ার কথা বলছিলাম সেগুলো নিয়ে এখন আলোচনা করলাম।